আমি জামাই থুইয়া লাং ধরিয়া ভুল করিলাম, আমি জামাই থুইয়া লাং ধরিয়া ভুল করিলাম, পেটেরটার আশায় কুলেরটাও হারাইলাম, পেটেরটার আশায় কুলেরটাও হারাইলাম। জামাই থুইয়া লাং ধরিয়া ভুল করিলাম, আমি জামাই থুইয়া লাং ধরিয়া ভুল করিলাম, পেটেরটার আশায় কুলেরটাও হারাইলাম, পেটেরটার আশায় কুলেরটাও হারাইলাম। তিনটা বাচ্চা থুইয়া আমি আসিলাম পালাইয়া, জামাই আমার কইরা বইছে আরো একটা বিয়া। তিনটা বাচ্চা থুইয়া আমি আসিলাম পালাইয়া, জামাই আমার কইরা বইছে আরো এক বিয়া। আমি সুখের আশায় লাং ধরিয়া ভুল করিলাম, আমি সুখের আশায় লাং ধরিয়া ভুল করিলাম, পেটেরটার আশায় কুলেরটাও হারাইলাম, পেটেরটার আশায় কুলেরটাও হারাইলাম। জামাই থুইয়া লাং ধরিয়া ভুল করিলাম, আমি জামাই থুইয়া লাং ধরিয়া ভুল করিলাম, পেটেরটার আশায় কুলেরটাও হারাইলাম, পেটেরটার আশায় কুলেরটাও হারাইলাম। মাটিও নাই বাড়িও নাই থাকে ভাড়া ঘরে, আমারে কাজ করিতে যাই রে বারে বারে। বাড়িও নাই গাড়িও নাই থাকে ভাড়া ঘরে, আমারে কাজ করিতে যাইতে কয় ঘরে। আমি 14 সুখে স্বামীর বাড়ি রাজরানী থাকতাম, আমি 14 সুখে স্বামীর বাড়ি রাজরানী থাকতাম, পেটেরটার আশায় কুলেরটাও হারাইলাম, পেটেরটার আশায় কুলেরটাও হারাইলাম। আমি জামাই থুইয়া লাং ধরিয়া ভুল করিলাম, আমি জামাই থুইয়া লাং ধরিয়া ভুল করিলাম, পেটেরটার আশায় কুলেরটাও হারাইলাম, পেটেরটার আশায় কুলেরটাও হারাইলাম, পেটেরটার আশায় কুলেরটাও হারাইলাম।